আমরা ইতিমধ্যে মাটি চুরি করবো, তাই না? আমরা মাটি চুরি করবো, ঠিক আছে? মাটি চুরি করে এই যে আমাদের বালতি ভইরা আমরা মাটি নিব, মাটি নিয়ে আমরা ছাদে উঠবো, ঠিক আছে? এই যে আমার সহযোগী আছে, চলো দেখা যাক, চলো। আর এই যে গেট খুলতেছি, ভদ্রলোক, ও সব কাজে আমার সাথে সাথে থাকে, সমস্যা নাই। পরে নিয়ে আমি মাটি চুরি করব, বালু মাটি।
চলো
চলো, বালতি না
তুমি নিবা, সব আমি নিব। মানে
মাটি নিবে হলো ওই যে ওদিক দিয়ে ড্রেনের ওদিক দিয়ে, ওই বালু জানতো না,
তুমি যাবে না?
ওই ওরা যে বালতি কি রাখছে না, ওই ড্রেনের মধ্যে থেকে মাটি নেবে।
আসো তুমি, আসো তুমি, ওই টিনের ভিতর,
এই এদিকে এসো, চুপ করো, শোনো। আমি
তুমি টিনের ভিতর যাও। যে সব কাম করে
স্টার্ট দিয়ে দিছে কাজে। হ্যাঁ, কোনা কোনা মারো, কোনা মারো, ক্রস মারো। হ্যাঁ, কোনা দিয়ে চাপ দেও, কোনা দিয়ে চাপ দেও।
বুঝছি।
তাতে আবার সুপারম্যান দাবি করে নিজে। এরকম সুপারম্যান যদি, এরকম সুপারম্যানই তো বাংলাদেশে আছে দেখিয়া, বাংলাদেশের কোনো ই নাই। ওই সাইড থেকে নাও, এই সাইড থেকে নাও, ওই সাইড থেকে নাও।
তুমি তো বড় সুপারম্যান, তুমি কাজ না করে খালি আমারে গাল দিতে দেবে।
আমি কাজ করবো কেন, আমার কি করা যাবে না? আরে হইছে না, ওটা তোলো। হুম, চাপ দিয়ে বালতির মধ্যে তোলো। এই নাও বা বালু।
তবে এখানে মাটির পরিমাণ বেশি।
এই যে তুমি কি বুঝো না বিষয়টা কেমনে নিতে হইব?
না, এই যে।
এই সাইড থেকে নাও, না আগলা, হ্যাঁ ওই আগলা গুলো নাও, সময় নেওয়া যাবো না। এদিকে এসো। তারিখে হারা দিন ভরা। ধরো ধরো, কিন্তু হয়ে যাবে না। মাটি না শুয়া, হ্যাঁ এটা মাটি না শুয়া, এটা।
হ্যাঁ।
মাটি ইটের গুঁড়া আর বালি।
আজকে মাটি চোরেরা মাটি চুরি করছে। এই যে দেখতে পাচ্ছ আমাদের এক সাথীর মাটি চোর। তিনি আগেও অনেকবার অনেক কিছু চুরি করেছে, মানুষের ক্ষেতের বাদাম চুরি করেছে, ঠিক না?
না,
এটা সত্য কথা করেছো? তাহলে এমন কিছু কইতে হবে সত্য কথা যেটা করছো। এমন কি চুরি করছো ছোট সময়? এরকম কিছু চুরি করো নাই? আমার বিশ্বাস হয় না, তোমার সত্যি করে কইতে হবে।
সত্যি
না না না, ছোট সময় কত মানুষই কত কি করে।
কবুতর চুরি করছি কোন?
কবুতর আর ওইটা চুরি করে কি করছো? ভাজি করে খাইছো?
হ্যাঁ,
আমি জানতাম তুমি যে পেটুক, তুমি খাইবাই খাবা। ব্যাস মাটি মনে হয় পড়া গেছে, আর নিয়ে পারবা নেই না। এনে খালি বালতির ওজনই 2 কেজি। কি কর দেখি, তুমি যে আগে জিমে গেছো, আজকে তোমার কি কাজ লাগে?
অলরেডি আমাদের কাজ করা শেষ, আমরা এখন মাটিটা নিয়ে চলে যাবো উপরে। বিশ্বাস করেন হাইরে অরণ হয়ে গেছি, খুব কষ্ট হইতেছে এখন আমার। মাটি নিয়ে আসলাম, খুব কষ্ট হয়ে যাচ্ছে। আর এই মাটি নিয়ে দেব হলো ওই গাছে, ওই যে আমাদের ক্ষেত, ওই ক্ষেতে আমরা এই মাটিটা দেব। আমাদের ক্ষেতের ভিতরে মাটির পরিমাণ কম হয়ে গেছে, এই জন্য আমাদের দেওয়া খুবই জরুরি। গাছগুলো অনেক সুন্দর হয়েছে, কিন্তু মাটি কম, তাই এই মাটিগুলো নিয়ে আসলাম।